আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্য আমি বেশি একটা ভালো নেই, আমার মনটা অনেক খারাপ। এর লেগে আজ ঘুরতে আইলাম নদীর পাড় তিরিশ গোডাউন। তো মন যখন খারাপ থাকে আমার এই জায়গায় আইলে ভালোই লাগে ঘুরতে। তাই আপনারাও ট্রাই করে দেখতে পারেন যে আপনাকে যখন মন খারাপ থাকবে এই জায়গায় আইয়া দেখতে পারেন। আশা করি আপনাকে মন ভালো হয়ে যাবে। এই দেন কি সুন্দর একটা গাছ। আজকে ভিউটা অনেক সুন্দর ছিল, যার কারণে একটু ভিডিও করলাম যে আপনাগুলোকে শেয়ার করি, আর কিছুই না। তো দেখেন এই জায়গায় অনেক মানুষজন। আসলে নদীর পাড়ে আইয়া বইলে মনটা হালকা হয়ে যায়, খারাপ লাগাগুলো সব দূরেই যায়। যাই হোক, আপনাকে যখন মন খারাপ থাকবে অবশ্যই নদীর পাড়ে ঘুরে যাবেন, আশা করি মনটা ভালো হয়ে যাবে। আমার যখনই মন খারাপ হয় আমি নদীর পাড়ে এসে বসে থাকি অনেকক্ষণ, খুব ভালো লাগে। তখন মনে হয় যে না, যত দুঃখ কষ্ট আছে সব দূর হয়ে যায়। তাই আপনারা চাইলেও আমার ফর্মুলাটা ট্রাই করে দেখতে পারেন। মন চায় যে নিচে নাইমা ছবি তুলি, একটু পাটা ভিজাই, কিন্তু এটা রইল না। আমি এখানে সন্ধ্যার পরও অনেকক্ষণ বসে ছিলাম, এই দেখেন ভালোই লাগতেছে। যাক, আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমার জন্য দোয়া করবেন।